আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করে দিয়েছি ইতিমধ্যে। আপনারা দেখছেন উনিশটা ব্লকে সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমাদের মধ্যে ইতিমধ্যে।
অভিনব উদ্যোগ নিল উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসন। রায়মঙ্গল নদীর গর্ভে ভাসমান জেটির ওপর পালিত হল সুন্দরবন দিবস। বসিরহাটে মহকুমা শাসক আশিস কুমার, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী, বিশিষ্ট শিক্ষক তুষার মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকরা এদিন রায়মঙ্গলে আর ম্যানগ্রোভ পুজো করে সুন্দরবন দিবস এগারোই ডিসেম্বর স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিশিষ্টজনেরা পদযাত্রার মধ্য দিয়ে চার নদীর মোহনায় গিয়ে ভাসমান জেটির ওপর সুন্দরবন দিবস উদযাপিত করলেন, অঙ্গীকারবদ্ধ হলেন। সুন্দরবনের লাউয়া দুই উত্তর চব্বিশ পরগনা উনিশটি ব্লক রয়েছে, অধিবেশিত অঞ্চল গভীর অরণ্য, যাতে নির্বিচারে গাছ না কাটতে পারে। প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ চারা লাগিয়ে প্রাকৃতিক ভারসাম্য বাঁচানো। সুন্দরবন বাঁচলে আমরা বাঁচব, নদীর বাঁধ সংরক্ষিত হবে, প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকবে। দু হাজার এগারো সালের পর থেকে প্রতি বছর ডিসেম্বর মাসে এগারো তারিখে সুন্দরবন দিবস পালিত হয়, চোদ্দ বছর ধরে চলছে। আজকের এই দিবসে অঙ্গীকারের মধ্য দিয়ে ম্যানগ্রোভকে রক্ষা করার বার্তা দিলেন।
আজকে সুন্দরবন দিবস প্রত্যেক বছর এগারোই ডিসেম্বর আমাদের এই সুন্দরবন দিবস উদযাপিত হয় এবং সুন্দরবনের যত সমস্ত ব্লক আছে সবগুলো সব জায়গাতেই এই সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমরা হিঙ্গলগঞ্জ ব্লকও এই এগারোই ডিসেম্বর সুন্দরবন দিবসটাকে উদযাপন করছি।
আজ সকালে কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রথম শুরু হলো?
সকালে প্রথমে প্রভাত ফেরির মাধ্যমে গাছ প্রথমে আমাদের গাছ পুজো হয়েছে, তারপরে প্রভাত ফেরির মাধ্যমে আমরা অনুষ্ঠান মঞ্চে পৌঁছে যাব। সেখানে আমাদের উদ্বোধন হবে, মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডল মহাশয় আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী আছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় মহকুমা শাসক আশিস কুমার মহাশয় এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট আবু তাইব মহাশয়, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর কর্মাধ্যক্ষ তুষার মণ্ডল মহাশয় এবং বিভিন্ন প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষরা এসেছেন সবাই এবং সর্বোপরি সাধারণ মানুষজন সবাই মিলে আমরা এই সুন্দরবন দিবসটা নদীবক্ষে উদযাপন করব।
এই সুন্দরবন দিবসের মূল উদ্দেশ্যটা কি?
সুন্দরবনের মূল উদ্দেশ্য হচ্ছে বৃক্ষ মাধ্যমে আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে সেটাকে রক্ষা করা।
এই বার্তা পৌঁছে দিলাম যে ম্যানগ্রোভকে আমাদের রক্ষা করতে হবে। ম্যানগ্রোভ বাঁচলে সুন্দরবন বাঁচবে, সুন্দরবন বাঁচলে আমরা বাঁচবো, প্রকৃতি বাঁচবে।
Bureau news, Anandabarta.